শিক্ষা ও ডিগ্রির মান উন্নয়নে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আগামী শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা আবার চালু হচ্ছে। আগামী বছর থেকে এ ভর্তি পরীক্ষা শুরু করা হবে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ASM Amanullah এসব কথা বলেন। ASM Amanullah বলেন, আমরা 2025 সালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বর্ষ হিসেবে ঘোষণা করছি। পূর্বের সব পরীক্ষা যদি আমরা আগামী বছরের নভেম্বর ডিসেম্বরের মধ্যে শেষ করতে পারি, তাহলে সেশন জট প্রায় 80% নিয়ন্ত্রণে চলে আসবে। এ ব্যাপারে উপাচার্য, শিক্ষক, কর্মকর্তা, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের সহযোগিতা কামনা করেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষ থেকে স্নাতক সম্মান শ্রেণীতে প্রথম বর্ষে ভর্তিতে লিখিত পরীক্ষা নেওয়ার ঘোষণা দেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ASM Amanullah. উপাচার্যের বক্তব্যের পর লিখিত ভর্তি পরীক্ষা নেওয়ার মতো বিশ্ববিদ্যালয়টির পর্যাপ্ত সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে। তবে বিশ্ববিদ্যালয়ের সূত্র বলছে, বক্তব্যের সময় লিখিত পরীক্ষার কথা বললেও মূলত বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ MCQ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়া হতে পারে। বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটিতে আলোচনা করে শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। বিশ্ববিদ্যালয়টির কাউন্সিলের সভায় আগামী শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষা গ্রহণের বিষয়টি চূড়ান্ত করা হয়েছে। তবে আবেদন প্রক্রিয়া, ভর্তি পরীক্ষার সময়সূচি এখনও চূড়ান্ত হয়নি। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নুরুল ইসলাম জানান, ভর্তি পরীক্ষা আলোচনা এখনও প্রাথমিক পর্যায়ে। তবে হ্যাঁ, আমরা যে ভর্তি পরীক্ষা নেব সেটা চূড়ান্ত। সময়সূচি কিংবা কোন কোন বিষয়গুলো ভর্তি পরীক্ষার অন্তর্ভুক্ত হবে এ বিষয়ে পরবর্তী বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে। পরীক্ষার ধরন সম্পর্কে তিনি বলেন, বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ MCQ পদ্ধতিতেই পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা গ্রহণের কোনো সুযোগ নেই, কারণ কয়েক লাখ শিক্ষার্থী প্রতি বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। বিপুল সংখ্যক শিক্ষার্থীর লিখিত পরীক্ষা নিয়ে ভর্তি করানো সময় সাপেক্ষ। উপাচার্য বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোয়ালিটি নিয়ে সম্প্রতি প্রশ্ন ওঠায় আমরা মান নিশ্চিতের উদ্যোগ নিয়েছি। আমাদের উদ্দেশ্য হল মানসম্মত প্রক্রিয়ায় শিক্ষার্থী ভর্তি করানো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ তথ্যমতে বিশ্ববিদ্যালয়টির অধীনে স্নাতক সম্মান কোর্স রয়েছে সারা দেশের 881টি কলেজে। এর মধ্যে সরকারি কলেজ 264টি এবং বেসরকারি 617টি। 2022-23 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান শ্রেণীতে প্রথম বর্ষে ভর্তিযোগ্য মোট আসন ছিল 4,36,285টি। অন্যদিকে 2022-23 শিক্ষাবর্ষে ডিগ্রিতে প্রথম বর্ষে ভর্তিযোগ্য আসন ছিল 4,21,990টি। দেশের 1669টি কলেজে ডিগ্রি কোর্স পড়ানো হয়। প্রত্যেক বিষয়ে সর্বোচ্চ 8টি আসন কোটার জন্য সংরক্ষিত থাকবে। এর মধ্যে বীর মুক্তিযোদ্ধার সন্তান কোটা 3টি, আদিবাসী 1টি, প্রতিবন্ধী 1টি, পোষ্য কোটা 3টি।